বন্ধুরা, একজন মহিলা প্রতিদিন তার স্বামীর সাথে গাড়িতে করে অফিসে যেতেন, কিন্তু রাস্তায় ট্রাফিক জ্যাম বা লাল বাতিতে যেখানেই তাদের গাড়ি থামত, সেখানেই কিছু ভিখারি তাদের গাড়িকে ঘিরে ধরত। এমনই এক নিষ্পাপ ছেলে যে কখনো বেলুন বিক্রি করত, তো কখনো পান, কখনো বা গোলাপ ফুল বিক্রি করত, সেও তাদের গাড়ির কাছে আসত। বন্ধুরা, সে এত নিষ্পাপ, এত মিষ্টি একটা বাচ্চা ছিল। ধীরে ধীরে সেই মহিলাটির ছেলেটিকে ভালো লাগতে শুরু করে। সেই বাচ্চাটির মিষ্টি মিষ্টি কথাগুলো মহিলাটির মন জয় করে নেয়। কিন্তু বন্ধুরা, একদিন সেই বাচ্চাটির অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং এরপর যখন সেই মহিলাটি জানতে পারেন যে এই বাচ্চাটি আর কেউ নয়, বরং তারই বাচ্চা ছিল, যাকে জন্ম দেওয়ার পর তাকে ছেড়ে দিতে হয়েছিল এবং আট বছর পর সে এই অবস্থায় এইভাবে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল, ভিক্ষা করতে বাধ্য হয়েছিল। বন্ধুরা, কি এমন বাধ্যতা ছিল, এমন কি হয়েছিল যে তাকে সেই বাচ্চাটিকে ছেড়ে দিতে হয়েছিল? এবং অ্যাক্সিডেন্ট হওয়ার পর যখন তার স্বামী এই কথাটি জানতে পারেন, তখন কি ঘটে? আসুন গল্পের বাকিটা এই ভিডিওতে জেনে নিই, সম্পূর্ণ সত্যিটা। কিন্তু ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের সবার কাছে অনুরোধ যে আপনারা ভিডিওতে একটি লাইক করে দিন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, এটি একটি মা এবং ছেলের আবেগপূর্ণ গল্প। এই গল্পটি দিল্লির একজন ব্যক্তি যার নাম অর্জুন। বন্ধুরা, তার নেহেরু প্লেসে কম্পিউটারের দোকান ছিল। তিনি বদরপুর বর্ডারের কাছে থাকতেন। এখন বন্ধুরা, তিনি রোজ বদরপুর থেকে নিজের গাড়িতে করে তার স্ত্রী, যার নাম রিয়া, তার সাথে বসে নিজের দোকানে আসতেন। কিন্তু রাস্তায় যেখানেই ট্রাফিকের কারণে তার গাড়ি থামত, বেশিরভাগ নেহেরু প্লেসের রেড লাইটে যখন তার গাড়ি থামত, তখন অনেক বাচ্চা এসে তাকে ঘিরে ফেলত। সাধারণত সব গাড়িকেই ঘিরে ধরত। এখন কেউ টাকা চাইত, কেউ কিছু বিক্রি করত, কেউ কাঁচ পরিষ্কার করে দিত। তো এইভাবে আট দশজন বাচ্চা থাকত, কিছু মহিলা এবং বয়স্ক লোকও থাকত যারা সেখানে টাকা চাইত। তো তাদের মধ্যে একটি বাচ্চা ছিল যার নাম রাহুল। দশ এগারো বছর তার বয়স ছিল। সেই বাচ্চাটি বেলুন বিক্রি করত। একদিন সে আসে সেই গাড়ির কাছে যেখানে অর্জুন এবং রিয়া বসেছিল। বন্ধুরা, সে রিয়াকে দেখে এবং বলে যে আন্টি, আপনি বেলুন নিন। সে বেলুন বিক্রি করছিল। এখন রিয়া তাকে দেখে হেসে দেয়, বলে আমি বেলুন দিয়ে কি করব? তো সে বলে আপনার মিষ্টি বাচ্চাকে দেবেন। তারপর সে আবার হেসে দেয়, বলে আমার বাচ্চা যখন এই পৃথিবীতে আসবে তখন এগুলো ফেটে যাবে। সে ছ মাসের গর্ভবতী ছিল। সে বলে আন্টি, এটা ফাটবে না, যদি আপনি না ছাড়েন তাহলে ফাটবে না। এরপর সে বলে যে তুমি খুব মিষ্টি বাচ্চা, দাও তুমি আমাকে একটি বেলুন দাও। বন্ধুরা, দুটি বেলুন নেয়। এরপর তারা এগিয়ে যায়, কারণ ততক্ষণে সিগন্যাল সবুজ হয়ে গিয়েছিল। এরপর মাঝে মাঝে দুই চার দিনে একদিন এমন আসত যে গাড়ি সেখানে থেমে যেত।
একদিন আবার সে আসে, কিন্তু আজ সে পেন বিক্রি করছিল। রিয়া তাকে দেখেই নিজের কাজ নামিয়ে দেয় এবং বলে যে কি ব্যাপার, আজ তুমি পেন বিক্রি করছো, বেলুন কেন বিক্রি করছো না? তো সে বলে যে আন্টি, কারণ বেলুন ফেটে যায়, তাই সেগুলোতে ক্ষতি হয়। আজ আপনি পেন নিন, তিরিশ টাকায় দশটি পেন। এখন বন্ধুরা, রিয়ার তো এতগুলো পেনের দরকার ছিল না, কিন্তু তবুও সে তার থেকে পেন নিয়ে নেয়। এরপর সে চলে যায়। এখন এইভাবে রিয়া এবং সেই ছেলেটির, যার নাম রাহুল, দুজনের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায় এবং সে রাহুলকে পছন্দ করতে শুরু করে, কারণ তার কথাগুলো খুব মিষ্টি ছিল, খুব নিরীহ বাচ্চা ছিল। বন্ধুরা, যখনই সে আসত তার কাছ থেকে কিছু না কিছু নিয়েই নিত এবং বদলে চুপকে করে একশো দুশো টাকা তাকে ধরিয়ে দিত। এইভাবে সেই বাচ্চাটিকে তার ভালো লাগতে শুরু করে। একদিন কি হয় যে যখন তার গাড়ি রেড লাইটে দাঁড়িয়েছিল, তখন রাহুলকে সেখানে দেখতে পাওয়া যায় না। সে তাকেই দেখছিল, কারণ সে চাইত যে যদি আমার গাড়ি এখানে থামে এবং আমি সেই বাচ্চাটির সাথে কথা বলি। এখন বন্ধুরা, যেই মাত্র গাড়ি থামে রাহুলকে দেখতেই পাওয়া যায় না। তো আরও দুই চারটি বাচ্চা থাকে, তারা জানত যে এই ম্যাডাম রাহুলকে পছন্দ করে। তো তারা দৌড়ে আসে এবং বলে যে ম্যাডাম, আপনি রাহুলকে খুঁজছেন তাই না? কিন্তু রাহুলের তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখন বন্ধুরা, যেইমাত্র সে এই কথা শোনে তার চোখে জল চলে আসে। বলে, কি বলছো তোমরা, কিভাবে, কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে? তো তারা বলে যে যেইমাত্র এখানে আসার জন্য নিজের বাড়ি থেকে বেরিয়েছিল, বন্ধুরা, সে সঙ্গম বিহারের বস্তিতে থাকত। এটা দু হাজার আঠেরো সালের ঘটনা। তো তারা বলে যেইমাত্র সে বাড়ি থেকে বেরিয়েছিল তেমনই কোনো গাড়ির ধাক্কা লেগেছে এবং সেই গাড়িওয়ালা তাকে ফেলে চলে গেছে। তো রিয়া বলে যে কেমন আছে তার অবস্থা? বাচ্চারা বলে যে জানি না, বাঁচার কোনো আশা ছিল না, মাথা খেটে গিয়েছিল। এখন বন্ধুরা, এতটুকু শুনেই রিয়া বলে, তোমরা কি আমাকে তার বাড়িতে নিয়ে যেতে পারবে? তারা বলে যে হ্যাঁ আন্টি, সে তো আমার বাড়ির পাশেই থাকে। এখন সে অর্জুনকে বলে যে অর্জুন, আমাকে প্লিজ নামিয়ে দাও, আমার মন মানছে না, আমি যাব, সেই বাচ্চাটিকে দেখতে যাব। অর্জুন বলে, ঠিক আছে, তুমি যাও এবং আমি চলে যাচ্ছি। দোকানেও ছেলেরা এসে গেছে, দোকান খোলার সময় হচ্ছে, তো যেমন হবে আমাকেও ফোন করো। বন্ধুরা, সেখানেই নামিয়ে দেয়। এরপর সে একটি অটো ধরে এবং একটি বাচ্চাকে বসিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু যখন সেখানে তার বাড়িতে পৌঁছায় তখন বন্ধুরা, সেখানে একজন বয়স্ক মহিলা বসেছিলেন। সেই মহিলাটিকে দেখেই রিয়া অবাক হয়ে যায়, কারণ সে সেই বয়স্ক মহিলাটিকে ভালোভাবে চিনত। যেইমাত্র সে যায় তেমনই সেই মহিলাটি রিয়াকেও চিনে ফেলে এবং তাকে দেখেই চিৎকার করে কাঁদতে শুরু করে, বলে যে আমি তোর ছেলেকে বাঁচাতে পারিনি। বন্ধুরা, এতটুকু শুনেই রিয়া বলে, সে কি আমার ছেলে রাহুল ছিল? তো সে বলে যে হ্যাঁ। এখন বন্ধুরা, এতটুকু শুনেই নিজের বুকে হাত দিয়ে কাঁদতে শুরু করে, বেহুশ হয়ে যায়, বলে যে আমার ছেলে আট বছর পর আমার সাথে দেখা হয়েছিল, এইভাবে ঘুরে বেড়াচ্ছিল, আমি তাকে চিনতেও পারিনি, আমি কত হতভাগা, সে তো আমারই বাচ্চা ছিল, সে কোথায় আছে, কেমন আছে, আমি তাকে দেখতে চাই। এখন বন্ধুরা, আরও যে আশেপাশের মহিলারা ছিল তারা বলে যে এ কে, এই মহিলাটি কে? তো তার শাশুড়ি সে জানায় যে এই তো তার মা। এতটুকু শুনেই সবার মুখ খোলা থেকে যায় যে কত বড় একজন ভিআইপি মহিলা এবং কোথায় সেই নোংরা বাচ্চা। এখন বন্ধুরা, তাদের বিশ্বাস হচ্ছিল না, কারণ তাদের এর পেছনের গল্পটি জানা ছিল না। বন্ধুরা, সে চিৎকার করে কাঁদছিল এবং রাহুল রাহুল বলে চিৎকার করছিল। কিন্তু বন্ধুরা, সে কিভাবে তার বাচ্চা ছিল এর জন্য গল্পের একটু পেছনে যেতে হবে। সাল দু হাজার আঠেরো সালের ঘটনা। রিয়া লখনৌর বাসিন্দা ছিল। যখন তার বয়স আঠেরো উনিশ বছর ছিল তখন সে একটি ছেলের প্রেমে পড়ে যায়। সেই ছেলেটির নাম ছিল রোহিত। এখন রোহিতের যখন তার সাথে প্রেম হয়ে যায় তখন সে তাকে বিয়ে করার জন্য বলে, কিন্তু তার বাড়ির লোকেরা এই বিয়ের খুব বিরুদ্ধে থাকে। তারা তাকে অনেক বোঝায়, কিন্তু বন্ধুরা, মন তো আর মানে না। এখন রিয়া আর কিছু দেখে না, সে রোহিতকে বিয়ে করে নেয় এবং তার সাথে থাকতে শুরু করে। এক বছর পর তার একটি বাচ্চা হয়, যার নাম সে রোহিতের নামেই রাহুল রাখে। কিন্তু বন্ধুরা, তারপর আরও এক বছর কাটে তো সে জানতে পারে যে রোহিতকে বিয়ে করার যে সিদ্ধান্ত সে নিয়েছিল সেটা খুব ভুল সিদ্ধান্ত ছিল। কারণ রোহিত বন্ধুরা একজন হিস্ট্রি শিটার ছিল, গ্যাংস্টারদের সাথে যুক্ত ছিল, সে একজন শুটার ছিল। একদিন সে তাকে অনেক বোঝায় এবং বলে যে এর পরিণতি খারাপ হয়, সে মানতেই চায় না। একদিন তার শত্রুরা তাকে মেরে ফেলে। এখন রিয়া তো জানতই যে তার সাথে এটাই হতে চলেছে, কিন্তু এরপর সে বলে যে আচ্ছা ঠিক আছে, আমার ছেলে আছে, আমি এর ভরসাতেই আমার জীবনটা কাটিয়ে দেব। ততক্ষণে তার বিয়ের দুই আড়াই বছর কেটে গিয়েছিল। একদিন কি হয় যে রিয়ার মা বাবা, যারা বিয়ের পর কখনো তার মুখ দেখেনি, তার সাথে কথা বলেনি, তারা রিয়ার কাছে আসে এবং বন্ধুরা তাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। বলে যে মেয়ে, যা কিছু হয়েছে ভুলে যাও, এখন সেও এই পৃথিবীতে নেই, তোমার জীবন অনেক বড়, চলো আমরা তোমার আরেকটি বিয়ে দিয়ে দিই, কিন্তু একটি শর্ত আছে যে এই বাচ্চাটিকে তোমাকে ভুলে যেতে হবে। সে বলে যে আপনারা চলে যান, আমি আমার বাচ্চাকে ছাড়তে পারবো না। কিন্তু তারা বলে এই অবস্থায় কে তোমাকে বিয়ে করবে যদি বাচ্চাটিকে না ছাড়ো। রোহিতের দাদু ঠাকুমাও ছিল, তারা বলে মেয়ে, এ ঠিক বলছে, তোমার মা বাবার, তোমার বয়স এখন কত, একুশ বাইশ বছর তোমার বয়স, পুরো জীবন পড়ে আছে,
তুমি যাও, বিয়ে করে নাও, এবং এ আমাদের রক্ত, আমাদের রোহিতের বাচ্চা, তো আমরা একে দেখব, তোমাকে এর চিন্তা করার কোনো দরকার নেই। সে বলে যে এ আমাকে ছাড়া কিভাবে থাকতে পারবে, এখনও এর বয়স দেড় বছর এবং আমি তো এর ছাড়া থাকতে পারবো না। এখন সে এত কিছু সহ্য করে নিয়েছিল যে তাকে অনেক চিন্তাভাবনা করার পর রাহুলকে ছেড়ে দিতে হয় এবং এরপর সে নিজের মা বাবার সাথে নিজের বাড়িতে চলে যায়। যখন সে যাচ্ছিল এইভাবে কাঁদছিল যে যত মানুষ সেখানে ছিল দেখতে আসা মানুষরা সবাই কাঁদতে শুরু করে। এরপর সে চলে যায় এবং এরপর তার মা বাবা নিজের মেয়েকে খুব ভালোবাসত, কিন্তু তার ভুলের কারণে তারা তাকে ত্যাগ করেছিল। কিন্তু এখন তার জন্য একটি ভালো ছেলে খুঁজতে শুরু করে। তাদের কোনো পরিচিত ব্যক্তি তাদের অর্জুনের সম্পর্কে জানায়। দুজনেই দুজনকে দেখে এবং এরপর পছন্দ করে নেয় এবং এরপর বিয়ে ঠিক করে দেওয়া হয়। কিন্তু বিয়ে করার সময় এই সমস্ত কথা, তার আগের জীবনের সমস্ত কথা লুকানো হয়। তার বিয়ে সম্পর্কে, তার বাচ্চা সম্পর্কে এমন কিছুই বলা হয় না, বরং একজন কুমারী মেয়ে বলে অর্জুনের সাথে তার বিয়ে দিয়ে দেওয়া হয়। অর্জুনের পরিবার দিল্লিতে থাকত, ভালোই শিক্ষিত তার পরিবার ছিল। রিয়াকে বিয়ে করে অর্জুন খুব খুশি হয়, কারণ রিয়া খুব সুন্দর ছিল এবং একই সাথে জীবন তাকে এত আঘাত দিয়েছিল যে সে পরিণতও হয়ে গিয়েছিল। এই জন্য অর্জুন খুব খুশি হয়ে যায়, রিয়াকে খুব ভালোবাসে। এবং যেহেতু অর্জুন দিল্লি থেকে কিছু সময়ের জন্য গিয়েছিল শুধুমাত্র বিয়ে করার জন্য, তো বিয়ে করার পর সে ফিরে আসে, বদরপুর নিজের ফ্ল্যাটে থাকতে শুরু করে এবং এরপর নেহেরু প্লেসে তার কম্পিউটারের দোকান ছিল, ল্যাপটপের দোকান ছিল, তো সে রিয়ার সাথেই রোজ অফিসে যেত। রিয়াও যে কারণ বারো ক্লাস পর্যন্ত পড়েছিল, এরপর সে বিয়ে করে নিয়েছিল, কিন্তু তবুও সে নিজের পড়া ছাড়েনি, সে গ্র্যাজুয়েশন করেছিল। দুজনে মিলে নিজেদের দোকান চালাতো, এক দুজন ছেলেও রেখেছিল, ব্যাস খুব ভালো আয় ছিল। এক এদিকে রিয়ার জীবন খুব ভালো চলছিল, কিন্তু অন্যদিকে তার বাচ্চাটা জীবনে ঝড় চলে আসে, কারণ তার দাদু ঠাকুমা কিছুদিন পর তার দাদু তিনিও এই পৃথিবী ছেড়ে চলে যান। তো তার পরিবারের লোকজন তারা বলে যে এই বাচ্চাটাকে তো এর মা এখানেই ছেড়ে চলে গেছে এবং তুই একে নিজের কাছে নিজের আঁচলের তলায় রাখছিস, এই বাচ্চাটি সমস্যার মূল, একে কোনো অনাথ আশ্রমে ছেড়ে দে বা একে সেখানেই ফেলে দে যেখানে এর মা থাকে। কিন্তু তার ঠাকুমা বলে, না, এ আমার রোহিত, আমার রোহিতের বাচ্চা, আমি একে ছাড়তে পারবো না, এ আমার সাথেই থাকবে। এখন দিন দিন তার ছেলেরা ঝগড়া করতেই থাকত, তাদের স্ত্রীরা ঝগড়া করত, তো সেই জন্য সে খুব বিরক্ত থাকত। একদিন কি হয় যে তার সেই রাহুলের পিসি এসেছিল, যে সবচেয়ে বড় ছিল বাড়িতে, তো সে এসেছিল এবং সে দেখে যে এই ছেলেটিকে নিয়ে খুব ঝগড়া হয়। সেই সময় তার বয়স মাত্র পাঁচ বছর ছিল, কারণ দু হাজার সাত সালে তাদের বিয়ে হয়েছিল এবং দু হাজার আট সালে সেই বাচ্চাটি হয়েছিল। তো দু হাজার নয় সালে রোহিত মারা যায়। এখন সে আসে তো বলে যে মা, যখন এত সমস্যাই বাচ্চাটিকে নিয়ে, তো একে তুমি আমাকে দিয়ে দাও, আমার দুটি বাচ্চা আছে এবং তাদের সাথে আমি একে দিল্লি নিয়ে যাব, সেখানেই থাকবে। কিন্তু সে বলে যে না, আমি কাউকে বিশ্বাস করি না এবং এ আমার সাথেই থাকবে, আমি যতদিন বাঁচব, এবং তোরও তো বাচ্চা আছে, তোর নিজের স্বামী আছে, ও এর সাথে দুর্ব্যবহার করতে শুরু করবে, তো তারপর বল কোথায় যাবে, এই জন্য আমি একে আমার কাছেই রাখব। কিন্তু সে বলে, আচ্ছা ঠিক আছে, যখন এমন কথা মা, তো এই বাড়িতে আমি দেখছি কেউ নেই, তুইও চল আমার সাথে এবং আমি যা খাবো তোকে দিয়েও কামিয়ে খাওয়াবো, আমার সাথে চল। তো বন্ধুরা, এইভাবে রাহুল সে নিজের ঠাকুমার সাথে দিল্লি চলে আসে। সঙ্গম বিহারে তার পিসি থাকত, এখানে সেখানে সে মজুরি করত। এখন ধীরে ধীরে সময় কাটতে লাগল এবং যখন সেই ছেলেটি আট বছর বয়স হয়ে গেল, তখন দেখতে লাগল যে কিছু ছেলে টাকা কামিয়ে আনছে। তো সে বলে যে ইয়ার, টাকা তোমরা কোথা থেকে আনো? তো বাচ্চারা তাকে জানায় যে আমরা যাই এবং দিল্লির রাস্তায় রেড লাইটে যেখানেই পড়ুক, তো গাড়িওয়ালারা আমাদের টাকা দেয়, আমরা তাদের কাছ থেকে চেয়ে নিই, তো তারা দিয়ে দেয়। তো তার মনেও চলে আসে, কারণ তার ঠাকুমারও শরীর খারাপ থাকতে শুরু করে, তার ফুপা মাতাল ব্যক্তি ছিল, সেও দিন দিন ঝগড়া করতেই থাকত। তো সে বলে, ঠিক আছে, আমিও যাব ইয়ার তোমাদের সাথে। কিন্তু তার ঠাকুমা সে বারণ করে, বলে যে তুই কোথাও যাবি না এবং এই টাকা চাওয়া খারাপ কাজ, যেতিস না। কিন্তু সে বলে, ঠাকুমা, আমি টাকা চাইব না।
কিছু বাচ্চা কিছু জিনিসও বিক্রি করে, তো আমাকে কিছু টাকা দাও, বেলুন ইত্যাদি কিনে নেব, আমি ওগুলোই বিক্রি করব। ওরা বেলুন কেনে এবং তারপর গিয়ে সে নেহেরু প্লেসের রেড লাইটে বিক্রি করতে থাকে। কখনো পান বিক্রি করত, কখনো গোলাপ বিক্রি করত, কখনো যা কিছু বিক্রি করত। সেই সময়ই রিয়ার সাথে রাহুলের দেখা হয়। রিয়া তার বাচ্চাটিকে খুব মনে করত, রাহুলকেও খুব মনে করত, কিন্তু এখন যখনই তার মনে পড়ত সে একা একা কেঁদে নিত। কেউ কিছু জানত না, কারণ যখন পর্যন্ত সে নিজের বাড়িতে ছিল তখন তার সাথে প্রায়ই দেখা করে নিত। কিন্তু বিয়ের পর তার মা বাবা বলেছিল যে ভুলে গিয়েও কখনো সেই বাচ্চাটির নাম নিজের মুখে আনবি না, নয়তো এই সমস্ত লোক জানতে পেরে গেলে খুব খারাপ হয়ে যাবে। এই জন্য নিজের বুকে পাথর রেখে রাহুলকে সে মনে করত, কিন্তু চাইলেও কখনো তার সাথে দেখা করতে পারত না। এবং সে এটাও জানত না যে শেষ পর্যন্ত রাহুল এখন কোথায় আছে, কারণ কখনো সে ফোন করত নিজের বাড়িতে। যখন বাড়ি যেত, নিজের বাপের বাড়ি যেত, তখন জানতে পারত যে সে তো তার পিসির সাথে কোথাও চলে গেছে। এই জন্য কখনো তার সাথে যোগাযোগ হয়নি। এবং সেই রাহুলের ধীরে ধীরে নাম তার ঠাকুমা রাহুল বলে ডাকত, কারণ তাদের ছেলের নাম রোহিত ছিল, তো এই জন্য তার নামও রাহুল পড়ে যায়। এখন তো এইভাবে চলছিল এবং একবার আবার সেই রাহুল সে রাহুল হয়ে নিজের মায়ের সামনে টাকা চাইত এবং জিনিস বিক্রি করত। এখন রিয়া সে তাকে চিনতে পারে না আট বছর পর, কারণ যখন তারা ছেলে দিয়েছিল তখন সে দুই তিন বছরের ছিল। আট বছর পর তাকে সে কিভাবে চিনতে পারত? বাচ্চা দড় হয়ে গিয়েছিল। এবং যে পরিষ্কার পরিচ্ছন্ন বাচ্চা থাকত, যাকে সে খুব যত্ন করে ফুলের মতো লালন পালন করত, এখন সেই বাচ্চাটি এত কঠিন পরিবেশে ছিল, সে তো নোংরা থাকত, এই জন্য সে চিনতে পারে না। তার কাছে তার নাম জিজ্ঞেস করে, এটাও জিজ্ঞেস করে যে কোথায় থাকো, তো বলে দেয় যে আমি আমার ঠাকুমার সাথে থাকি। তবুও সে চিনতে পারে না। কিন্তু সে যায় সেখানে সঙ্গম বিহারে, তখন তার ঠাকুমাকে দেখে তো তার মনে সঙ্গে সঙ্গে সন্দেহ হয় যে কোথাও এ আমার বাচ্চা তো নয়। এখন যেই মাত্র সেই ঠাকুমাও তাকে দেখে চিনে ফেলে, তো সেও অবাক হয় যে এ কোথা থেকে এলো। যদিও জানত যে সে দিল্লিতে কোথায় থাকে, কিন্তু এইভাবে তারা কখনো স্বপ্নেও ভাবেনি যে দেখা হয়ে যাবে। তো সে যেই মাত্র দেখে চিৎকার করে কাঁদতে শুরু করে এবং জানায় যে হ্যাঁ, তোমারই ছেলে রাহুল ছিল, তার অ্যাক্সিডেন্ট হয়েছে। সে চিৎকার করে বলে, কোথায় আছে তার কাছে, আমাকে নিয়ে চলো। তো বলে যে হাসপাতাল নিয়ে গেছে তার পিসি, জানি না কি অবস্থা হবে, খুব গুরুতর আঘাত লেগেছে। এখন দুই তিনজন পাশের বাড়ির মহিলা তৎক্ষণাৎ প্রস্তুত হয়ে যায়, বলে বোন চলো আমরা তোমাকে নিয়ে চলি। বন্ধুরা তাকে সফদরজং হাসপাতাল নিয়ে গিয়েছিল। সঙ্গে সঙ্গে তারা সেখানে পৌঁছায়, যেখানে যাওয়ার পর যখন তার পিসি তাকে দেখে, কারণ সেও চিনত, তো সে তাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে এবং বলে যে তার অবস্থা খুব খারাপ আছে, ডাক্তাররা বলছেন কোনো আশা নেই। বলে এমন হবে না, প্রার্থনা করো, সে আমাকে ছেড়ে যেতে পারে না। এখন যখন সমস্ত কথা হলো, চার পাঁচ ঘন্টা কেটে গেল এবং সে আইসিইউতে ছিল, তার কোনো খবর নেই। এদিকে অর্জুন বারবার ফোন করছিল, কারণ তার চিন্তা হচ্ছিল। তো একবার সে ফোন তোলে এবং বলে যে অর্জুন, সেই বাচ্চাটির তার বাঁচার আশা নেই, খুব আঘাত লেগেছে, আমাকে ক্ষমা করো, আমি আজ আসতে পারবো না। এখন অর্জুন শোনে অবাক হয়ে যায়, বলে যে ইয়ার কি বলছো তুমি, তুমি চলে গেছো সেটাই অনেক, এবং যদি দরকার হয় তো দশ হাজার পনেরো হাজারও দিয়ে দাও, কিন্তু এটা কোন কথা যে ইয়ার তুমি হাসপাতালেই চলে গেলে এবং বলছো যে আমি আসতে পারবো না। তুমি এত ইমোশনাল হয়ে গেলে তো দিল্লির মতো শহরে তো থাকতে পারবে না। এভাবেও কেউ করে ইয়ার কারোর জন্য? আরে তার সেখানে মা আছে, তার বাবা আছে, পরিবারের লোক আছে এবং আরও মানুষ আছে, তারা দেখবে, যা হবে দেখা যাবে। এমনটা তো রোজ দিল্লিতে হতেই থাকে। কিন্তু সে কিভাবে জানাবে যে সে তার কে, তার নিজের ছেলে? সে বলে, অর্জুন এখন আমি তোমার সাথে কথা বলতে পারবো না। এরপর সে বলে, আমাকে ক্ষমা করে দাও। এরপর সে ফোন বন্ধ করে দেয়। তারপর দুই দিন কেটে যায়, তৃতীয় দিন চলে আসে, তারা সেখানেই ছিল। ডাক্তার বারবার এসে বলেন যদি জ্ঞান ফিরে আসে তো ঠিক আছে, নয়তো তারপর কিছু বলতে পারি না। কিন্তু তৃতীয় দিন ডাক্তাররা আসেন এবং ফাইনালি বলেন যে বাচ্চাটির জ্ঞান ফিরে এসেছে, আপনারা দেখা করতে পারেন। এক যেই মাত্র এই সুখবরটা শোনে একে অপরকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। এরপর রিয়া দৌড়ে দৌড়ে যায় এবং যেইমাত্র রাহুল নিজের চোখ খুলে দেখে তো বলে যে আন্টি আপনি এসেছেন? তো বলে যে বাবা আমি আন্টি নই, তোমার মা। এখন সে তাকে চুমু খেতে শুরু করে, তাকে আদর করতে শুরু করে, বুকে জড়িয়ে ধরতে চেয়েছিল, কিন্তু ডাক্তাররা বারণ করে দেন, বলেন বেশি কথা বলো না, বাচ্চাটি জ্ঞান ফিরে পেয়েছে, আপনারা টেনশন নেবেন না। এরপর সে আসে
ভগবানের লাখ লাখ শুক্রিয়া আদায় করে এবং এরপর তিন দিন আরও কেটে যায় এবং সে না তো অর্জুনকে কল করেছে এবং না নিজের ফোন অন করেছে। এরপর অর্জুনেরও তার চিন্তা হচ্ছিল, তো সে সেই বাচ্চাদের ভরসায় সঙ্গম বিহার যায়। যখন সেখানে আসে সে সমস্ত গল্পটা জানতে পারে যে সেই বাচ্চাটি কে ছিল এবং তার স্ত্রীকে।
এরপর সে সেখান থেকে সোজা শব্দরগঞ্জ যায় এবং সেখানে যখন তার রিয়ার সাথে দেখা হয় তো তাকে উল্টোপাল্টা বলতে শুরু করে, বলে, তোমরা আমাকে ধোকা দিয়েছ এবং তোমাদের এমন করা উচিত হয়নি, আজ থেকে তোমার আমার সম্পর্ক সবকিছু শেষ। রিয়া কিছু বলতে পারে না, সে শুধু মাথা নিচু করে সমস্ত কথা শুনতে থাকে এবং এরপর এত কিছু কথা বলার পর সেখান থেকে অর্জুন চলে যায়। রিয়ার স্বস্তি ছিল যে চলো, রাহুলের প্রাণ বেঁচে গেছে। এরপর সে এক সপ্তাহ পর্যন্ত সেখানেই থাকে। ডাক্তাররা তাকে ছুটি দেন, তাকে নিয়ে সে সঙ্গম বিহার চলে আসে। তাকে সে দেখাশোনা করতে শুরু করে এবং এদিকে তারপর সে অর্জুনকে ফোন মেলায় তো তার নাম্বার ব্লক করে দেওয়া হয়েছিল। বাড়ির একজন সদস্যকে সে সমস্ত কথা জানিয়ে দিয়েছিল এবং সবার ফোনে তার নাম্বার ব্ল্যাকলিস্টে দিয়ে দেওয়া হয়েছিল। এরপর বন্ধুরা, দশ দিন আরও কেটে যায় এবং একদিন অর্জুন, তার মা এবং তার বোন এই লোকেরা সঙ্গম বিহারে আসে সেই বাড়িতে যেখানে সেই রাহুল থাকত। যখন তারা আসে, যেইমাত্র রিয়া সেই লোকগুলোকে দেখে খুব কাঁদতে শুরু করে, কারণ এখন তার পৃথিবী আলাদা হয়ে গিয়েছিল। তার ছেলে ছিল, নিজের ছেলেকে নিজের বুকে জড়িয়ে ধরে সে খুব কাঁদতে শুরু করে। আর অবস্থা দেখে তার শ্বশুর মশাই তিনিও কাঁদতে শুরু করেন। তিনি বলেন, মেয়ে কেঁদো না, চলো বাড়ি চলো। সে বলে যে না, আমি যাব না, আপনারা জানতে পেরেই গেছেন যে আমি আমার ছেলেকে এখন আবার ছাড়তে পারবো না। তারা বলে, ছাড়ার জন্য কে বলছে, আমরা মা ছেলেকে আলাদা করে পাপ নিতে চাই না, চলো তুমি একেও নিজের সাথে নিয়ে চলো এবং সাথে যে ঠাকুমা আছে এদেরকেও নিজের সাথে নিয়ে চলো, কারণ ইনিও তো নিজের নাতিকে ছাড়া থাকতে পারবেন না। এরপর সে কাঁদতে শুরু করে, খুব কাঁদে। এরপর অর্জুনের দিকে দেখে যে অর্জুন কি বলছে। অর্জুনও বলে যে চলো, আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না। এরপর সে তার বুকে লেগে যায় এবং তারপর তার ঠাকুমা রাহুল এবং রিয়াকে নিয়ে তারা বদরপুর যায়, নিজেদের বাড়িতে যায়। বন্ধুরা, দু হাজার আঠারো সালের ঘটনা। এরপর আজ ছ বছর কেটে গেছে। ছ মাসের সে গর্ভবতী ছিল, তিন মাস পর তার একটি ছেলে হয় এবং তারপর দুই তিন বছর পর তার একটি মেয়ে হয়। আজ পুরো পরিবার একেবারে ভালোভাবে থাকছে। তার পিসিও আসা যাওয়া করে থাকে, রাহুলের সাথে দেখা করে যায়। এখন রাহুল ওরফে রাহুলের এবং তার মা রিয়ার, তার ছোট ভাই বোনের খুব চমৎকার জীবন কাটছে, খুব ভালোভাবে থাকছে। বন্ধুরা, যাই হয়ে যাক, কিন্তু একটি বাচ্চাকে তার মায়ের থেকে আলাদা করা উচিত নয়। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি গল্পটি আপনাদের একটুও পছন্দ হয়ে থাকে তো আমাদের এবং আরও আকর্ষণীয় গল্পের সাথে ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।